আসসালামু আলাইকুম। West Zone Power Distribution Company Limited তথা উজুপাডিকোতে 16 জুন 2025 খ্রিস্টাব্দে কর্মচারী পর্যায়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। বিস্তারিত দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। West Zone Power Distribution Company Limited মূলত বিদ্যুৎ বিতরণকারী একটি প্রতিষ্ঠান। বাংলাদেশে সর্বমোট 6টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে West Zone Power Distribution Company Limited একটি। এটি খুলনা, বরিশাল অঞ্চল এবং ঢাকার সামান্য কিছু অঞ্চল, অর্থাৎ ঢাকা বিভাগের জেলা মাদারীপুরেও তারা বিদ্যুৎ সরবরাহ কাজে নিয়োজিত রয়েছে। নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল হচ্ছে 15,500 টাকা, পদের সংখ্যা আছে 40টি, বয়স হচ্ছে 18 থেকে 32, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। শারীরিক মাপ পুরুষের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32 হতে 34 ইঞ্চি। অ্যাটেন্ডেন্ট রেস্ট হাউস, বেতন স্কেল 15,500, পদের সংখ্যা আছে 6টি, এসএসসি পাস ও সমমান এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এটিও এসএসসি পাস। সাহায্যকারী 62টি পদ রয়েছে। তো যারা এসএসসি পাস করেছেন বা সমমান দাখিল ভোকেশনাল, তাদের জন্য একটা বড় সুযোগ। এখানে 62টা পদ রয়েছে। এর বেতন স্কেল কিন্তু 17,000 টাকা। খুবই ভালো একটি চাকরি। সেবামূলক প্রতিষ্ঠান। শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের উজুপাডিকোর অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করতে হবে এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, স্বাক্ষর ও ছবি স্ক্যান করে সংযুক্ত করতে হবে। অনলাইনে আবেদন link West Zone Power Distribution Company লিমিটেডের ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 500 টাকা পেমেন্ট করতে হবে। ডাচ বাংলা ব্যাংকিংয়ের মাধ্যমে, পেমেন্ট গেটওয়ে এর মাধ্যমে পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধের নিয়মাবলী ওয়েবসাইটে পাবেন। যদি কেউ সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত থাকে, অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র নিয়ে আসতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7 জুলাই 2025 খ্রিস্টাব্দ। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।